তো দেখুন এই যে উনি দেখুন ফট করে তাকিয়ে প্ল্যান ছিল, তাকিয়ে নিয়ে উনি ডান সাইডে চলে যাবে, ঠিক আছে। সাইডে জায়গা রাখবেন, বা সাইডেও জায়গা রাখবেন, ঠিক আছে, যাতে আপনাকে কোনো গাড়ি এদিকে চাপালে আপনি এদিকে হালকা সাইড দিতে পারেন। গাড়িটা স্লো করছি, শুধু স্লো করলাম, শুধু ব্রেক করলাম এখানে, ঠিক আছে, শুধু ব্রেক। এবার ক্লাচ ধরে নিলাম, এবার ফার্স্ট গিয়ার দিলাম। যেমন দেখুন আমি কিন্তু এখানে স্লো হয়ে গেলাম, কারণ এই রাস্তার মধ্যে দেখুন কীভাবে দাঁড়িয়ে গেল, দেখছেন তো কীরকমভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেল হঠাৎ করে, কোনো সিগন্যাল নেই। গাড়িকে ক্রস করবো, ধরুন বাদিক দিয়ে কোনো গাড়ি যাচ্ছে, তাকে আমি ওভারটেক করবো, তখন কী করবো, এইটার এই পাশে রাখবো গাড়িটাকে, ঠিক আছে, এইটার এই পাশে। Welcome viewers, আপনারা দেখছেন Bengali car point YouTube channel. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখুন এই ধরনের যে লোকাল রাস্তাগুলো রয়েছে, এই লোকাল রাস্তাগুলোতে আমরা কীভাবে গাড়ি কন্ট্রোল করব, আমাদের স্টিয়ারিং কন্ট্রোল কীভাবে হবে এবং গাড়ির জাজমেন্ট কীভাবে হবে। তো যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এরকম ধরনের সিঙ্গেল লেন লোকাল রাস্তাগুলো যেখানে প্রচুর ভিড়ভাট্টা থাকে, তো এই রাস্তায় আপনি কীভাবে গাড়িটা চালাতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখুন ভিউয়ার্স, আমার সামনে এখন এই ডান দিকে আমি রাস্তাটাতে যাব, এই ডান দিকের গলিতে, এর জন্য আমি ডান দিকে ইন্ডিকেটার দিলাম। তো দেখুন এখানে আমি একটা তাকিয়ে দেখে নিলাম পেছন দিকটা, দেখুন গাড়ি আসছে না, একটা হর্ন দিয়ে নিয়ে আমি এখানে এই রাস্তাটাতে ঢুকলাম। দেখুন রাস্তাটা কত সরু আছে রাস্তাটা, ঠিক আছে, যদি দুটো গাড়ি চলে আসে তাহলে কিন্তু সমস্যা হয় এই রাস্তাগুলোতে। তো দেখুন আমি এখানে কীভাবে কন্ট্রোল করছি, মানে আগে আগে আপনাকে জানতে হবে আপনার গাড়ির কন্ট্রোলটা। দেখুন কীভাবে টোটো রাস্তায় উঠে পড়লো, ঠিক আছে, এরকম মানে দেখুন গাড়ি চলে আসবে যখন, আপনাকে কীভাবে আপনার গাড়ি আপনি সেফভাবে রাখতে পারবেন রাস্তা থেকে না নামিয়ে, তো সেভাবে চালাতে হবে। দেখুন এই ধরনের এরকম মাঝে মাঝে গলি থাকে, এই গলিগুলোতে আপনাকে একটা করে হর্ন দিয়ে অ্যালার্ট হয়ে তারপর এগোতে হবে, ঠিক আছে। তো প্রথমে আপনাদের মনে রাখতে হবে যে আমাদের লেফট সাইড কীভাবে কন্ট্রোল হবে। তো দেখুন এটা হচ্ছে গাড়ির মিডিল, এই মিডিলটা যেখান দিয়ে যাচ্ছে আমাদের গাড়ির বা সাইডের চাকাটা সেখানটা দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনি যেখান থেকে বসে দেখছেন এই মিডিলটা যেখান দিয়ে যাচ্ছে আপনাদের গাড়ির এই বা সাইডের চাকাটা ওখান দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমরা কি করব, যখনই কোনো গাড়িকে ক্রস করব, ধরুন বাদিক দিয়ে কোনো গাড়ি যাচ্ছে তাকে আমি ওভারটেক করবো, তখন কি করব, এইটার এই পাশে রাখবো গাড়িটাকে, ঠিক আছে, এইটার এ পাশে মানে মিডিলটার এ পাশে। তো আপনারা চাইলে এখান থেকে কোনো মার্কিং দিতে পারেন। তো এক্ষেত্রে দেখুন আমার গাড়ির ক্ষেত্রে এখানে একটা স্ট্যান্ড রয়েছে, তো এটাকে আমি বুঝতে পারছি আমার গাড়ির মিডিল, এবং এটা কোনো দরকারই থাকে না, কারণ আপনার গাড়ির মিডিল আপনি নিজে বুঝতে পারবেন যে এটা গাড়ির মিডিল, ঠিক আছে। তো এই মিডিলটাকে আপনারা বাদিকের অ্যাডজাস্টমেন্টটাই মিডিলটা দেখে বুঝতে পারবেন। তো আর ডান দিকের চাকাটা আপনি কীভাবে বুঝবেন, ডান দিকটা খুব ইজি হয় কারণ এটা আপনার ডান সাইডে থাকে। তো এক্ষেত্রে দেখুন এই যে ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন আপনার ওয়াইপারের ব্লেডটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আপনার ডান সাইডের, ঠিক আছে, এটা আপনার ডান সাইডের চাকা। তো এবার যখন আমরা কোনো বড় গাড়িকে ক্রস করবো তখন কি করব, এই মিডিল থেকে একটুখানি বা সাইডে রাখবো, তাহলে কি হবে পুরো গাড়িটা ক্রস হবে। তো দেখুন তাহলে আপনি এটা বুঝতে পারলেন। তো এখন দেখুন আমার সামনে এরকম গাড়িগুলো আসছে, ঠিক আছে, এরকম গাড়িগুলো আসবে। আর এই ধরনের রাস্তাগুলোতে দেখুন এই সামনে এরকম মাঝে মাঝে এরকম গলি থাকে, এই গলিগুলো দিয়ে দেখুন লোকজন বেরিয়ে আসতে পারে, এর জন্য আপনার এখানে স্লো করতে হবে। এখানে ছোটো ছোটো বাম্পারও রয়েছে, তো বাম্পারগুলো ক্রস করলাম।
দেখুন এখানে কিন্তু আমার ওই first gear, second gear, third gear এর মধ্যে গাড়ি চলবে, ঠিক আছে। এখন দেখুন সেকেন্ড গিয়ারে চলছে, পেছন থেকে হর্ন দিল। দেখুন এখানে আমি একটা হর্ন দিয়ে নিলাম, কারণ এখান থেকে যে কেউ আসতে পারে। তো দেখুন আবার সামনে ছোটো ছোটো এগুলো বাম্পারগুলো ছোটো বাম্পার, এর জন্য আমি আস্তে আস্তে এখান থেকে বাম্পারগুলো ক্রস করছি। তো অন্য সময় এই রাস্তাটাতে প্রচুর ভিড় থাকে, এখন ভিড়টা এখানে কম দেখছি। তো এই যখন এখানে অনেক কটা গাড়ি চলে আসে, মানে সামনে দিয়ে ধরুন দুটো গাড়ি আসছে, তখন কিন্তু আপনার জায়গা থাকবে না, বা সাইডে সাইড দেওয়ার, এরকম সরু হয়ে যায় রাস্তাটা। তো দেখুন এখানে নর্মাল আমাদের কি করতে হয়, শুধু ক্লাচ, ব্রেক আর অ্যাক্সেলেটার, এই তিনটের কাজ। এখানে ক্লাচের কাজটা বেশি হয়ে যায়, কারণ এখানে শুধু গিয়ারটা বেশি চেঞ্জ করতে হয়। যখন ভিড়ভাড়টা বেশি হয়ে যায় শুধু আমাদের গিয়ারটা চেঞ্জ করতে হয়। তো এর জন্য এখানে এই রাস্তায় সমস্যা হয়। দেখুন এরকম মাঝে মাঝে হট করে রাস্তা উঠে পড়বে, আপনাকে যদি আপনার কন্ট্রোল ঠিক না থাকে তখন কিন্তু আপনি ঘাবড়ে যাবেন, নতুন যারা শিখছেন। তো এই ক্ষেত্রে আপনাকে সবসময় অ্যালার্ট থাকতে হবে এই রাস্তাগুলোতে। তো আমি দেখাচ্ছি, দেখুন আমি এবার এখান থেকে বা সাইডে যাবো, তাহলে কী করবো, বাঁদিকে ইন্ডিকেটারটা দেবো। দেখুন বাঁদিকে ইন্ডিকেটারটা দিলাম, হর্ন দিয়ে নিলাম, বাঁদিকে যাবো। এই দেখুন বাঁদিকে দেখে নিলাম কেউ নেই। এবার আমি গাড়িটা বাঁদিকে ওঠালাম, ব্রেক করলাম, এই বাম্পারটা ক্রস করছি। দেখুন বাম্পার ক্রস করার সময় ফার্স্ট গিয়ার দিয়ে নিলাম, এবার দেখুন সেকেন্ড গিয়ার দিলাম, ঠিক আছে। এবার সেকেন্ড গিয়ার দিয়ে নিলাম, একটুখানি আগে যে 20-র ওপর চলে যাচ্ছে, আমি এবার থার্ড গিয়ার দিয়ে নিলাম। তো মেনলি আমরা কি করবো, দেখুন এই যে গাড়িটা সামনে দেখুন স্লো হচ্ছে, এবার সামনে দেখুন একটা গাড়ি আসছে, দেখুন আমি কিন্তু এখানে স্লো হয়ে গেলাম, কারণ এই রাস্তার মধ্যে দেখুন কীভাবে দাঁড়িয়ে গেল, দেখছেন তো কীরকমভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেল হঠাৎ করে, কোনো সিগন্যাল নেই, হঠাৎ করে দাঁড়িয়ে গেল। তো দেখুন এই যে বাঁদিকটা আমি কন্ট্রোল করে বেরোলাম, দেখলেন তো এই ধরনেরগুলো কেসগুলো হয়, ফট করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে যায়, সামনে গাড়ি আসছে তখন আপনাকে স্লো করতে হলো। তো এবার থার্ড গিয়ার দিলাম গাড়িটা। রাস্তা যখন ফাঁকা থাকে তখন কিন্তু আপনি মানে নর্মালি চালাবেন, একদম নর্মালভাবে চালাবেন, কোনো ওভার স্পিড করবেন না এইসব রাস্তাগুলোতে। এগুলোতে যখন তখন লোকজনই বেশি চলে, তো এই রাস্তাগুলোতে আপনাকে সবসময় অ্যাভয়েড করে চলতে হবে মানুষজনকে, ঠিক আছে। তো এবার দেখুন সামনে একটা বাম্পার আছে, আমি গাড়িটা স্লো করছি, শুধু স্লো করলাম, শুধু ব্রেক করলাম এখানে, ঠিক আছে, শুধু ব্রেক। এবার ক্লাচ ধরে নিলাম, এবার ফার্স্ট গিয়ার দিলাম, যখন গাড়ি আমার এখান থেকে উঠবে, এবার দেখুন হালকা করে উঠিয়ে নিলাম, উঠিয়ে আবার সেকেন্ড গিয়ার এগোচ্ছি, আবার সামনে আবার বাম্পার আছে, তাহলে সেকেন্ড গিয়ারই ক্রস করবো। দেখুন এখান থেকে আমি বুঝতে পারলাম যে বেরোতে পারবো ডান সাইড দিয়ে আমি এর আগে, তাহলে এখান থেকে বেরিয়ে গেলাম, দেখুন বেরিয়ে গেলাম। এবার দেখুন সেকেন্ড গিয়ার থেকে একটু টেনে নিয়ে থার্ড গিয়ার করে দিলাম, ঠিক আছে, নর্মালি থার্ড গিয়ার করে দিলাম। তো আবারই এরকমভাবেই শুধু রাস্তাগুলো চলতে থাকে। আপনাকে মেজারমেন্টটা রাখতে হবে, আপনার বা সাইডের মেজারমেন্টটা যেন ঠিক থাকে, বা সাইডটা আপনার কতটা আপনি জায়গা রেখে চালাবেন। অলওয়েজ আপনি বা সাইডে জায়গা রেখে চালাবেন, যাতে কোনো গাড়ি আপনাকে ওদিক থেকে আসে তাকে আপনি জায়গা দিতে পারেন, ঠিক আছে। দেখুন আবার বাম্পার, ফার্স্ট গিয়ার দিলাম, আবার একটু টেনে নিলাম, আবার সেকেন্ড গিয়ার দিলাম। গাড়ি এবার টানছি না কারণ আবার সামনে বাম্পার আছে, আবার সেকেন্ড গিয়ারেই গেলাম, স্লো করলাম, আবার ফার্স্ট গিয়ার দিলাম, বাম্পারটা ক্রস করে নিচ্ছি, দেখুন বাম্পার ক্রস হয়ে গেল। এবার আমি আবার গাড়ি টেনে নিয়ে আবার সেকেন্ড গিয়ার দিলাম। দেখুন অটোটা আসছে, আমি কিন্তু বুঝতে পারছি ও আসতে পারবে। তো এক্ষেত্রে আপনারা ভয় পাবেন না, কারণ গাড়ি সামনে দিয়ে ওভারটেক করবে আপনাকে। যদি বেশি আপনার সামনে চলে আসে আপনি লাইট দিয়ে তাকে অ্যালার্ট করবেন, ঠিক আছে। কিন্তু এই সব ক্ষেত্রে তারাও বেরোচ্ছে, আপনিও যাবেন, স্মুথভাবে এগোবে। এবার দেখুন আমি আবার থার্ড গিয়ার দিলাম, ঠিক আছে, থার্ড গিয়ার। এবার থার্ড গিয়ারে কিন্তু গাড়িটা আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। এখানে বেশিও স্পিডে চালানো যাবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যা হবে যারা নতুন, একদম নতুন। যদি আপনাদের এখন কনফিডেন্স বেড়ে যায় তাহলে আপনারা এভাবে পারবেন চালাতে, এইসব রাস্তাতেও মোটামুটি স্পিডে চালাতে পারবেন। তো এই রাস্তাগুলোতে একটাই সমস্যা হয়, শুধু লোকজন চলে আসে, এটাই সমস্যা হয়। আপনার বা সাইডের মেজারমেন্ট যখন ভিড় বেশি হয়ে যাবে না, তখন আপনার মেজারমেন্টটাই মেন, আপনার গাড়ি যেন কোন দিক দিয়ে ঘষে না যায়, ঠিক আছে। তো দেখুন এই যে উনি দেখুন ফট করে তাকিয়ে প্ল্যান ছিল, তাকিয়ে নিয়ে উনি ডান সাইডে চলে যাবে, ঠিক আছে। দেখতে পারলেন লাইভ, উনি তাকিয়ে নিয়ে শুধু ডান সাইডে গলি আছে, গলিতে ঢোকার চেষ্টা করছিলেন। তো এই ক্ষেত্রে কী হতো, যদি বড় গাড়ি থাকতো তাকে মেরে দিত, শর্ট করে তো ব্রেক মারতে পারতো না। তো এগুলো খেয়াল রাখতে, দেখুন এদেরকে সবসময় আপনি সাইড দিয়ে চলবেন, এদের থেকে দূরে চলবেন, কারণ যখন তখন ডানে বাঁয়ে চলে আসতে পারে, দোষটা হয়ে যাবে আপনার। কিন্তু আপনার কাছে ক্যামেরা থাকে তাহলে আপনি বেঁচে যাবেন। দেখুন তাকালো কোনো দিকে, সোজা গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে রাস্তা দিয়ে, ঠিক আছে। দেখুন এইভাবে করে এরা চালায়। আপনাকে সবসময় এইসব রাস্তায় সবসময় 3 গিয়ারে বেশি ওঠাই যায় না, ঠিক আছে। এবার এই রাস্তায় অনেক স্পিডে চালানো যাবে যদি আপনি পারেন। এবার দেখুন সামনে ফাঁকা, এবার আমি এখানে বেরোবো এখান থেকে। দেখুন এখান থেকে বেরিয়ে গেলাম। এবার আমি গিয়ারটা চেঞ্জ করে ফোর্থ গিয়ার দিলাম, ঠিক আছে। 4 নম্বর গিয়ারের স্পিড হলো। এবার দেখুন আমি 4 নম্বর গিয়ারে যাচ্ছি, আমার গাড়ি কিন্তু এখন 40-এ চলছে, ঠিক আছে, 40। এবার দেখুন সামনে মাঝে মাঝে বাম্পারগুলো পড়বে, কিন্তু বাম্পারগুলো খারাপ হয়ে গেছে, এর জন্য এখান থেকে ক্রস করা যাবে। এই দেখুন বাম্পারটাকে আমি ক্রস করে গেলাম, কারণ বাম্পার এখানে ঘষে গেছে, নেই, ঠিক আছে। তো আবার দেখুন এখানে বাম্পার ছিল, বাম্পারটা নেই, চলে গেছে। তো এবার দেখুন রাস্তাটা আপনার একটু গ্রাম্য পরিবেশের মধ্যে ঢুকে গেল। এসব রাস্তায় সমস্যা হয় কি, গরু ছাগলগুলো চলে আসে, এটা সমস্যা হয়। আর আপনার গাড়ির যে স্টিয়ারিং আপনি কন্ট্রোল করবেন এসব রাস্তাগুলোতে, দেখুন কি করবেন, যখন আপনার গাড়ি আসতে চলছে, গাড়ির যখন স্পিড আপনার কম রয়েছে, তখন কি হবে, যখন আপনি স্টিয়ারিং ঘোরাতে চাইবেন তখন কিন্তু স্টিয়ারিংটা অনেকটা মোড়াতে হবে। এরকম অনেকটা মোড়ালে আপনার স্টিয়ারিং বেশি কাটবে। আবার যখন বা সাইডে দেবেন অনেকটা দিতে হচ্ছে, যখন স্পিডটা বেশি থাকবে গাড়ির তখন কিন্তু হালকা একটুখানি কাটালেই আপনার গাড়ি কিন্তু ডানে বাঁয়ে চলে যাবে। তো দেখুন এই ক্ষেত্রে এরকম রাস্তায় অনেক কটা ভেড়া রয়েছে, দেখুন আমি স্লো করে দিয়ে হর্ন দিলাম, হর্ন দিয়ে স্লো করে বেরিয়ে গেলাম। কি হয় অনেক ক্ষেত্রে এগুলো আপনার গাড়ির সামনে চলে আসে, ঠিক আছে, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। এবার দেখুন রাস্তা ম্যাক্সিমাম ফাঁকা, কিন্তু এখানে কিছু কিছু মোড় থাকে, মোড়ের মধ্যে না খুব স্পিডে গাড়ি চলে আসে মোড়ের মধ্যে। এই মোড়গুলো দেখবেন আপনি ব্লাইন্ড স্পট তৈরি হবে মোড়গুলোতে। এই মোড়গুলোতে একটু একটু যখন একটু বেশি অ্যাঙ্গেলের মোড় থাকে না, তখন এখান থেকে জোরে গাড়ি চলে আসে, সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যেন একদম কন্ট্রোলে যেতে পারেন। মানে যখনই আপনার সামনে কিছু আসবে আপনাকে খেয়াল রাখতে হবে। আর সবসময় আপনাকে এই ডান সাইডের মিররটা এবং বাঁ সাইডের মিররটা এবং আপনার এই ORVMটা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, পিছনে খেয়াল রাখতে হবে, সামনে খেয়াল রাখতে হবে। আর হচ্ছে আপনার দেখুন এখন রাস্তাটা মোটামুটি ফাঁকাই রয়েছে, তো এরকম রাস্তাতে ফাঁকা লাগে, ভালো লাগে, কিন্তু যখন তখন এই সামনে থেকে কেউ চলে আসে, কোনো না কোনো গলি থেকে কেউ দৌড়ে চলে আসলো, এই জিনিসটা এখানে হয়ে থাকে বেশিরভাগ টাইম।
তো আপনারা কি করবেন, গাড়িটা দেখুন আমি চালাচ্ছি এখন 4 নম্বর গিয়ারে চালাচ্ছি, ঠিক আছে। আমি এখানে 5 নম্বর গিয়ার দিলেও দিতে পারি, কিন্তু দিচ্ছি না, কারণ আমাকে বারবার তাহলে ক্লাচ ব্রেক করতে হতে পারে, কারণ এখানে যখন তখন বাম্পার আসতে পারে এবং যে কেউ সামনে আসতে পারে। তো এক্ষেত্রে আমি এর জন্য বেশি গিয়ারটা দিচ্ছি না, দিতে পারি 5 নম্বর গিয়ার। দেখুন সামনে এখন পুরোপুরি ফাঁকা দেখতে পাচ্ছি, এর জন্য আমি এই 5 নম্বর গিয়ারটা দিলাম, ঠিক আছে। 5 নম্বর গিয়ারে চালাচ্ছি এখন, দেখুন সামনে আমার পুরো রাস্তাটাই ফাঁকা যাচ্ছে। তো এই রাস্তা আমি কীভাবে দেখুন এবার আপনার জাজমেন্টটা, ঠিক আছে। আপনি এখন গাড়ির পুরো এই রাস্তায় কিন্তু কোনো ওভারটেক করার লেন নেই, কিছু নেই, শুধু সিঙ্গেল রাস্তা, দুদিক দিয়ে গাড়ি আসছে। তো এইসব ক্ষেত্রে আপনি সবসময় আপনার বা সাইডটা চেপে চলবেন, বা সাইড চেপে চলবেন, আর ওই সাইডে জায়গা রাখবেন, বা সাইডেও জায়গা রাখবেন, ঠিক আছে, যাতে আপনাকে কোনো গাড়ি এদিকে চাপালে আপনি এদিকে হালকা সাইড দিতে পারেন তাকে। তো দেখুন আমি এই ধরনের স্পটগুলো বলছিলাম অনেকটা টান থাকে, দেখুন এই টানগুলো এখানে অনেকটা টান থাকে, এখান দিয়ে গাড়ি চলে আসার সম্ভাবনা থাকে, তখন কিন্তু আপনার সমস্যা হয়ে যায়। তো এর জন্য আগে থেকে আপনাকে কন্ট্রোলে চালাতে হবে। দেখুন গিয়ারটা কমিয়ে নিলাম, স্পিড বেশি হয়ে গেছিলো। দেখুন আবার টানছি, থার্ড গিয়ার দিলাম আবার, কারণ এখানে স্পিডটা অনেক 20-র নিচে, প্রায় 30-এর নিচে চলে এসছে, এর জন্য। দেখুন এই ধরনের ব্লাইন্ড স্পটগুলো আপনার এই পিলারের জন্য অনেক সময় আপনার ব্লাইন্ড স্পট তৈরি হবে এই পিলারগুলোর জন্য। তো দেখুন আমি আবার এখান থেকে যাচ্ছি, 4 নম্বর গিয়ার দিলাম আবার। দেখুন কতটা ব্যাক আছে, দেখুন কতটা ব্যাক দেখতে পাচ্ছেন, কতটা ব্যাক, এতটা ব্যাকে আপনাকে দেখে তারপর কিন্তু ক্রস করতে হবে। দেখুন আমি এখান থেকে একে বেরোবো, দেখুন কতটা ব্যাক আছে আবার সামনে, দেখতে পাচ্ছেন কতটা ব্যাকে আসলো। সামনে বাম্পার আছে, বাম্পার দেখুন নাই, উঠে গেছে, চলে গেছে বাম্পার, এখান থেকে মুছে গেছে, কিন্তু এখানে একটা বাম্পার আছে দেখুন। আবার আমি কি করলাম, ব্রেক করে স্লো করলাম, ফার্স্ট গিয়ার দিলাম, দেখুন গাড়িটা ফার্স্ট গিয়ারে তুলে নিলাম, আবার সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, আবার বাম্পার, ক্লাচটা প্রেস করলাম, ব্রেক করলাম, আবার ফার্স্ট গিয়ার দিলাম, এই যে উঠলো, আবার গেলাম, হ্যাঁ এই যে আবার সামনে বাম্পার, দেখুন ফার্স্ট গিয়ারেই রয়েছে কিন্তু গাড়ি, ঠিক আছে। এই যে ফার্স্ট গিয়ারেই ওপর থেকে ক্রস হলো, দেখুন আবার টানলাম, এই যে সেকেন্ড গিয়ার। এবার দেখুন সেকেন্ড গিয়ারটা যে টানছি, যখন আপনার গাড়িটা একটু বেশি দেখুন পাওয়ার বেশি লাগছে, তখন আপনি আবার থার্ড গিয়ার করে দেবেন। তো এই থার্ড গিয়ার করে দিলাম। তো এইসব রাস্তাগুলোতে আমাদের এইভাবে চালাতে হয় মেনলি, ঠিক আছে। সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে আপনার গাড়ির আশেপাশে ডান দিকটা, এবং আপনার সবসময় ভিউটা আপনার সামনের দিকে থাকবে, যাতে যখন কেউ ধরুন রাস্তা থেকে ফট করে চলে আসলো, সেগুলো এখানে সমস্যা বেশি হয়। তো মেনলি আমাদের দেখুন এখন আমার গাড়িটার মিডিলটা এখান দিয়ে যাচ্ছে, ঠিক আছে। মিডিলটা আমি এখানে দেখতে পাচ্ছি, আমার অ্যাঙ্গেলে মিডিলটা এখানে, তাহলে কিন্তু আমার গাড়ির চাকাটা এখন ওই সাদা দাগটা থেকে এতটা এতটা ডিস্টেন্সে বেরিয়ে আছে, ঠিক আছে। পেছন দিক দিয়ে গাড়ি আসছে, দেখুন ছেড়ে দিলাম, এই যে বেরিয়ে গেল। তো যেটা বলছি দেখুন এই যে রাস্তায় যে গাড্ডাগুলো রয়েছে, এই গর্তগুলোকে আমি পুরো কাটাতে পারছি, কারণ আমার চাকার আইডিয়া কোথায় আছে বুঝতে পারছি, কারণ গাড়ির চাকাটা কোন জায়গা দিয়ে চলছে এই মুহূর্তে, তো সেটা আমি বুঝতে পারছি যেহেতু, তাই আমি এটা কন্ট্রোল করতে পারছি। দেখুন এই মিডিলটা আমার যেখান দিয়ে যাচ্ছে, আমার বা চাকাটা কিন্তু পুরো সেখান দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই মিডিলটা আমি এখানে বসে যেটা দেখতে পাচ্ছি আমার চোখের আন্দাজে, তো সেখান দিয়ে আমার গাড়ির বা চাকাটা যাচ্ছে। তো দেখুন আপনারা এটা প্র্যাকটিস করবেন যে আপনাদের গাড়ির বাঁদিকের চাকাটা আপনি কোথা দিয়ে নিয়ে যাচ্ছেন সেটা আপনাকে প্র্যাকটিস করতে হবে, এবং ডান দিকের চাকাটা কোথা দিয়ে বুঝতে পারবেন, এই যে ওয়াইপারের ব্লেডটা দেখতে পাচ্ছেন, ওয়াইপারের ব্লেডের যে এই অ্যাঙ্গেলটা রয়েছে, এই অ্যাঙ্গেলটা যেখান দিয়ে যাচ্ছে সেখানে আপনার গাড়ির ডান সাইডের চাকা যাচ্ছে। আর যখন কোনো আপনি গাড়ি ক্রস করবেন, কোনো গাড়ি ধরুন আপনার সামনে পড়েছে, তাকে আপনি বাঁদিক দিকে বেরোবেন, সেক্ষেত্রে কী করতে হবে, আপনাকে এই মিডিল থেকে একটু জায়গা ছাড়তে হবে তাকে, ঠিক আছে? মানে আপনার মিডিলটা তো বাঁদিকের চাকাটা আর ফ্যান্ডার আছে আপনার ওদিকে লুকিং গ্লাসটা রয়েছে, সব কিছু মিলে কিন্তু অনেকটা জায়গা এক্সট্রা চলে যাবে। তার জন্য আপনাকে এতটা জায়গা এক্সট্রা রাখতে হবে, এটার বাইরে দিয়ে আপনি ক্রস করবেন, তাহলে আপনি সবসময় সেফভাবে বেরোতে পারবেন, ঠিক আছে? তো দেখুন এখানে এবার আমি স্লো করে দাঁড়াবো, সেক্ষেত্রে আমি এখানে শুধু এখন দেখুন গাড়ি কিন্তু 3 নম্বর গিয়ারে চলছে, আমি এবার চাইলে গাড়িটা আমি স্লো করব, ঠিক আছে? স্লো করার জন্য অ্যাক্সেলেটারটা ছেড়ে দিলাম, আস্তে আস্তে স্পিড কমতে থাকলো। এবার আমি হচ্ছে এখানে ব্রেক করব, ব্রেক করে নেব, দিয়ে হালকা করে ক্লাচ প্রেস করে নিয়ে দেখুন আমি আবার সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। তাহলে কী হলো, গাড়ি এখানে স্লো হয়ে দাঁড়িয়ে গেল।